নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী ইসলাম এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি কুরবানি করো স্বপ্ন দেখে জেগে উঠেন হজরত ইব্রাহিম আলী ইসলাম পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর পথে কুরবানি করে দিলেন কিন্তু পরের রাতে আবার তিনি শুয়ে আছেন আবার ভেসে এলো সেই দৈবাণী কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি কুরবানি পরদিন সকালে তিনি তো উঠ কুরবানি করলেন তবুও মনে হলো আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তৃতীয় রাতে আবার শুয়ে আছেন তিনি আবার সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো পরদিন সকালে হজরত ইব্রাহিম আলী ইসালাম গভীর ভাবনায় ডুবে গেলেন তিনি ভাবলেন আমি দুই দিনে দুই শত উট কুরবানি করলাম তবু আল্লাহ রবুল্লা আলমিনকে আবার কুরবানি কবুল করলেন না তাহলে আল্লাহ আলামীন আমার কাছ থেকে কি চাচ্ছেন অনেক ভেবে তিনি দেখতে পেলেন আল্লাহ রব আলিন তাকে স্বপ্নে বলেছেন তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো আর তার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু ছিল তার সন্তান হজরত ইসমাইল আলী সালাম হজরত ইব্রাহিম আলী সালামের বয়স যখন ছিয়াশি বছর তখন তার ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলী ইসলাম এই সন্তান ছিল তার বংশধরের একমাত্র মাধ্যম তার হৃদয়ের মহব্বত কিন্তু আল্লাহ রবুল আলমিন যখন তাকে এই প্রিয় সন্তান কুরবানির নির্দেশ দিলেন তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি ইসমাইলকে কুরবানি করি তবে আমি পিস্পা হব না আল্লাহর মোহাব্বতের পথে পৃথিবীর কোনো কিছুই আমার জন্য বাধা হতে পারবে না তিনি তার একমাত্র পুত্র ইসমাইলকে ডেকে বললেন হে বৎস তুমি গোসল কর সুন্দর পোশাক পরে প্রস্তুত হয়ে যাও আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলী সালাম ছোটবেলা থেকেই পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন পিতার সঙ্গে দাওয়াতে যাওয়ার কথা শুনে তার মন আনন্দে নেচে উঠল তিনি মা হজরত হাজরা আলী কাছে গিয়ে বললেন আম্মা আপনি শুনেছেন আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবেন তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিন আমার যে আর তর সইছে না হজরত হাজির আলী সালাম জিজ্ঞাসা করলেন সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন ইসমাইল আলী সালাম বললেন আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন না হজরত হাজার আলী সালাম যখন হজরত ইব্রাহিম আলী ইসালামকে জিজ্ঞাসা করলেন আমার প্রাণের স্বামী শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন তিনি বললেন হ্যাঁ তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দাও আমি তাকে নিয়ে দাওয়াতে যাব। প্রিয় দর্শক এখানে অনেকেই ভাবতে পারেন হজরত ইব্রাহিম আলী নবী হয়েও মিথ্যা কথা বলেছেন কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখলে দেখা যায় তিনি মিথ্যা বলেননি তিনি তো ইসমাইলকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন হজরত হাজার আলী ইসমাইলকে গোসুল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে স্বামীর হাতে তুলে দিলেন তিনি বললেন হে আমার প্রাণের স্বামী আমি ছোট থেকে লালন পালন করেছি কখনো তাকে আমার দৃষ্টির আড়াল ইসমাইলকে করিনি আপনি তাকে সব সময় চোখে চোখে রাখবেন যতক্ষণ না আপনি ফিরে আসছেন আমি ততক্ষণ উদ্বিগ্ন থাকব। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে ঝড় উঠল তিনি মুখ ফুটে কিছু বলতে পারলেন না তার চোখে অশ্রু জমেছিল কিন্তু আল্লাহর মহব্বতের জন্য তিনি তা চেপে রাখলেন এরপর তিনি হজরত ইসমাইল আলী নিয়ে মিনার পাহাড়ের উদ্দেশ্যে রওনা করলেন প্রতিমধ্যে অভিশপ্ত ইবলিস দেখল হজরত ইব্রাহিম আলী আল্লাহর আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি করতে দৃঢ় প্রতিজ্ঞ ইবলিসের সহ্য হল না সে ভাবল আমি মানব জাতির জন্য বেহেস্ত থেকে বিতাড়িত হয়েছি জাহান্নামি হয়েছে আমি আর এই ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে এটা কিভাবে সহ্য করব আমি সে ষড়যন্ত্র শুরু করলো প্রথমে সে হজরত হাজার সালামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে বলল হে হাজরা তুমি কি জানো ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে হজরত সালাম বললেন কেন তিনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে সেই ইসমাইলকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে হজরত হাজরা আলিহালাম তেজস্বী কণ্ঠে বললেন আমার স্বামী আল্লাহর নবী তিনি আমাকে কিভাবে ধোকা দেবেন তুমি কে কেন আমার স্বামীর দিচ্ছ এখনই আমার সামনে থেকে দূরে চলে যাও ইবলিস আবার প্ররোচনা দিয়ে বলল যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবেহে করেছে তখন বুঝবে হজরত হাজার সালাম বললেন যদি আল্লাহ আমার ইসমাইলকে তার পথে কুরবানি করার জন্য কবুল করেন তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে আল্লাহ রবুল যদি আমাকে হাজার হাজার সন্তান দেন আর সবাইকে যদি তিনি তার পথে উৎসর্গ করার জন্য আমাকে বলেন আমি হাজেরা আল্লাহ রবুল্লা দরবারে হাজার হাজার সন্তানকে কুরবানি করতেও পিসপা হব না দূর হ শয়তান এই বলে হজরত হাজরা আলহ সালাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন ইবলিস হজরত হাজের আলহ সালামের কাছে ব্যর্থ হয়ে এবার হজরত ইসমাইল আলহ সালামের কাছে গেল তিনি তার পিতার পিছনে হাঁটছিলেন ইবলিস তাকে ডেকে বলল হে ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন ইসমাইল বললেন কেন দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল তোমার পিতা তোমাকে ধোকা দিয়েছে সে তোমাকে মিনার পাহাড়ে জবাই করতে নিয়ে যাচ্ছে আর এই নির্দেশ আল্লাহ তাআলাই তাকে দিয়েছে ইসমাইল আলিহিস সালাম বললেন এটা কি যুক্তির কথা যে একজন পিতা তার সন্তানকে জবে করবেন আমি তো তার একমাত্র সন্তান এতদিন পর তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন ইবলিস বলল তোমার পিতা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাকে জবেহ করবেন ইসমাইল আলী ইসালাম বললেন যদি আল্লাহ আমাকে তার পথে কুরবানি করার জন্য কবুল করেন তবে এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে তুমি শয়তান আমি আল্লাহর প্রার্থনা আশ্রয় করছি দূর হয়ে যাও এই বলে হজরত ইসমাইল আলী ইসালাম ইবলিসের দিকে পাথর ছুড়লেন এই ঘটনার স্মরণে আজও হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারেন হজরত ইব্রাহিম আলী ইসালাম নিজ পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন তাফসির রুহুল মানি অনুসারে জবাই করার পূর্বে হজরত ইব্রাহিম আলী ইসালাম পুত্র ইসমাইলের সঙ্গে পরামর্শ করতে চাইলেন কোরআনুল করিমের ভাষায় তিনি তাকে বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি হজরত ইসমাইল আলী সালাম বললেন হে পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন হযরত ইসমাইল আলী ইসালামের এই জবাব শুনে হযরত ইব্রাহিম আলী ইসালাম অত্যন্ত খুশি হলেন ইসমাইল আলী ইসালাম বললেন আব্বা আমাকে জবেহ করার আগে আমার কয়েকটি অনুরোধ আছে দয়া করে সেগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন বৎস তুমি যা বলবে আমি যথাসাধ্য রক্ষা করব। ইসমাইল আলী বললেন প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন জবেহের সময় জীবজন্তুর হাত-পা ছরাছড়ি করে আমিও যদি যন্ত্রণায় তা করি এবং তা যদি আপনার গায়ে লাগে তবে আপনার প্রতি আমার বিয়াদবি হবে আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সঙ্গে বিয়াদবি করতে দ্বিতীয়ত জবেহের সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন যদি আমার মুখের দিকে তাকান তবে আপনার মনে দয়া জাগতে পারে যা আল্লাহর আদেশ পালনে বাধা সৃষ্টি করতে পারে আর আমি চাই না আমার প্রতি দয়ার কারণে আপনি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে সামান্যতম বিচ্যুত হন তৃতীয়ত জবেহের পর আমার রক্তমাখা জামা আমার আম্মাজানের কাছে দিয়ে তাকে আমার সালাম জানাবেন তাকে বলবেন এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেস্তে থাকব তাকে আরও বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য সুক্রিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে পুত্রের এই কথায় হজরত ইব্রাহিম আলী সালামের হৃদয়ে ভরে গেল তিনি আস্তিনের নিচে লুকানো দড়ি এবং ছুরি বের করলেন ইসমাইল আলী সালামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত তার একমাত্র সন্তানকে জবেহ করতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ আল্লাহর আদেশ পালনে কোন শক্তি আজ তাকে বাধা দিতে পারবে না এই দৃশ্য দেখে আসমান জমিরের ফেরেস্তারা প্রকম্পিত হলেন তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন হযরত ইব্রাহিম আলী ইসলাম ইসমাইলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন ঠিক তখনই আল্লাহ রবুল্লা আলমিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না তুমি যদি তার গলার একটি পশমও কাটো তোমার জন্য জাহান নামের আগুন নির্ধারিত হয়ে আছে। ইব্রাহিম আলী বিসমিল্লাহ বলে ছুরি চালালেন কিন্তু ছুরি আল্লাহর নির্দেশ পেয়ে ইসমাইল আলী গলার একটি পশমও কাটল না তিনি বারবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই গলা কাটতে পারলেন না ইসমাইল আলী বললেন আব্বা সম্ভবত আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান আমরা আল্লাহর আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হলে এজন্য দরবারে জবাবদিহি করতে হবে ইব্রাহিম পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন কিন্তু তবুও ছুরি কাটলো না বিরক্ত হয়ে তিনি ছুরিটি ছুঁড়ে ফেললেন ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে পাথরটি ডিখণ্ডিত হয়ে গেল তিনি ছুরিটি তুলে নিয়ে আবার চেষ্টা করতে যাচ্ছিলেন ঠিক তখনই আল্লাহ রবুল্লা আলমিন জিব্রাহিল নির্দেশ দিলেন হে জিব্রাহিল বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তের দুম্বাটি রাখো জিব্রাহিল আলী ইসালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে এলেন এই দুম্বাটি ছিল হযরত আদম আলী পুত্র হাবিলের কুরবানির দুম্বা যা আল্লাহ রবুল্লা বিশেষভাবে সংরক্ষণ করেছিলেন জিব্রাহিল আলী ইসালাম ইসমাইল আলী ইসালামকে সরিয়ে দিয়ে ছুরির নিচে সেই দুম্বাটি রেখে দিলেন ইব্রাহিম আলী সালাম ছুরি চালালেন আর দুম্বাটি কুরবানি হয়ে গেল কুরবানি শেষে তিনি বললেন আলহামদুলিল্লাহ তিনি মনে করেছিলেন তার পুত্র ইসমাইল কুরবানি হয়ে গেছে কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল তার পাশে দাঁড়িয়ে কুরবানি হয়েছে একটি বেহেস্তি দুম্বা তিনি জিব্রাইল আলী ইসলামকে জিজ্ঞাসা করলেন আল্লাহকে আমার কুরবানি কবুল করেননি ভাই আমি তো ইসমাইলকে কুরবানি করতে পারলাম না হজরত জিব্রাইল আলী ইসলাম বললেন হে আল্লাহর খলিল আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আপনি তার আদেশ পালনে পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন ইসমাইল আল্লাহর নির্দেশ মেনে প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল এজন্য আল্লাহ পরীক্ষা আলমিন আর সেই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ বেহেস্ত থেকে এই দুম্বা পাঠিয়েছেন যা আপনি কুরবানি করেছেন এই কথা শুনে হজরত ইব্রাহিম আলী সালাম আল্লাহর শুক্রিয়া আদায় করলেন আল কুরআনুল করিম আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যখন তারা আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য প্রস্তুত করল তখন আমি তাকে ডেকে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ পালন করেছ এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি নিশ্চয়ই এটি ছিল একটি সৈস্পষ্ট পরীক্ষা আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তু জবেহ করলাম এবং তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রাখলাম ইব্রাহিমের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক প্রিয় শ্রোতা এটি ছিল হজরত ইব্রাহিম আলীলাম ও ইসমাইল আলিহিস্লামের ত্যাগের অমর কাহিনী আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকেও এই ত্যাগ তিদীক্ষা ও আল্লাহ প্রেম থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন আমিন